আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আমি আজ আরও একটি বিষয়ের নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাস থেকে। তো প্রশ্নটি হচ্ছে, পদ্মা নদীর মাঝি উপন্যাসে বলিষ্ঠ জীবন চেতনার বাস্তব প্রতিফলন ঘটেছে, উক্তিটি ব্যাখ্যা করো। অথবা পদ্মা নদীর মাঝি উপন্যাসে যে বৃত্তিজীবী শ্রেণী ও নিম্ন শ্রেণীর মানুষের জীবনযাত্রা বর্ণিত হয়েছে তার বিস্তারিত পরিচয় দিয়ে মানিক বন্দ্যোপাধ্যায়ের সমাজ চেতনার পরিচয় দাও। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসের উপজীব্য বিষয় হল অদৃষ্টের মাঝে কীর্ণত মানুষের জীবন সংগ্রাম। হোসেন মিয়া এবং পদ্মা কুবের ও তার সহগোত্রীয়দের কাছে দুর্দিগম্য বিধিনীতির দুই প্রতীক। যদিও হোসেন মিয়া পদ্মার সহযোগী নয়, প্রতিদ্বন্দ্বী ও প্রতিকূল শক্তি। লেখক বিশ্বাস করতেন যে মৃত্তিকার কাছাকাছি বসবাসকারী মানুষের জীবনের বৈশিষ্ট্যই হল নিরন্তর সংগ্রাম। সেই সংগ্রাম প্রকৃতির নিষ্ঠুরতার বিরুদ্ধে, অন্ত সরি অন্ধ নিয়তির বিরুদ্ধে, লোভী ও শোষক মানুষের বিরুদ্ধে, ভাগ্যের প্রতিকূলতার বিরুদ্ধে। পদ্মা তীরবর্তী মানুষগুলি বর্ষার পদ্মা নদী নদীকে উত্তাল জলরাশির সঙ্গে একত্রিত হয়ে দুঃসাহসিক সংগ্রাম করে করে ইলিশ মাছ তুলে আনে। ভয়ঙ্কর ঝড়ে তাদের সামান্য আশ্রয়টুকু বিপর্যস্ত হলে তারা অতি কষ্টে পুনর্বার নির্মাণ করে নেয় তাদের বাসগৃহ। মহাজনের শোষণ ও প্রবঞ্চনা সত্ত্বেও তারা মৎস্য শিকারকেই অন্যতম জীবিকা হিসাবে গ্রহণ করে। নিরন্তর অভাব, দারিদ্র্য, শোষণ ও প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও তারা জীবনকে ভালোবাসে। তাদের জীবনে আছে প্রেম, মমতা, রসিকতা, পরচর্চা, নারীকেন্দ্রিক প্রতিদ্বন্দ্বিতা ও স্বপ্ন। কোনো শর্তেই তারা চির অভ্যস্ত কেতুপুর গ্রাম ছেড়ে হোসেন মিয়ার ইউটোপিয়ান স্বর্গপুরীতে যেতে চায় না। ধীরা গোষ্ঠীর প্রতি প্রতিনিধিস্থানীয় চরিত্র কুবেরকে অবশ্য শেষ পর্যন্ত কপিলার হাত ধরে মিথ্যা চুরির দায় এড়াতে অসহায় মুহূর্তে ময়নাদ্বীপে পাড়ি জমাতে হয়। লেখকের বলিষ্ঠ জীবন চেতনার বাস্তব প্রতিফলন প্রতিফলন ঘটেছে দুটি ক্ষেত্রে। প্রথমত, ধীবর জনগোষ্ঠীর জীবন সংগ্রামের সুখ উঠল ঊর্ধ্বতনে। দ্বিতীয়ত, হোসেন মিয়ার সংগ্রামী চরিত্রে এবং প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে ময়নাদ্বীপের প্রতিষ্ঠার কঠিন জীবন যুদ্ধে যারা প্রতিদিন রক্তাক্ত হচ্ছে, শোষণের হাতে লাঞ্ছিত হচ্ছে, নিয়তি ও প্রকৃতির দ্বারা দলিত হচ্ছে, অশ্রু ঘা আর রক্তের বিনিময়ে এক বিন্দু সুখ ও শান্তির সন্ধান করছে। হোসেন মিয়া তাদের প্রতিনিধি করতে চেয়েছে আত্মনির্ভরতার ও আত্মপ্রত্যয়ের আশাবাদী ভূমিতে। সেই ভূমির অপর নাম ময়নাদ্বীপ। সেখানে জাতিভেদ, বর্ণভেদ, ধর্মভেদ নেই, নেই শোষণ, নিপীড়ন ও প্রবঞ্চনা। প্রচলিত মন্দির, মসজিদ, সামাজিক রীতিনীতি, আইন আদালত, বিচার ব্যবস্থা প্রভৃতি সমস্ত কিছুর প্রতি লেখক অনাস্থা পোষণ করে বিদ্রোহ ঘোষণা করেছে। হোসেন মিয়া সেই মহাবিদ্রোহের দুর্জয় সেনাপতি, তার পরাজয় নেই। নিজের ভাগ্যকে সে নিজেই রচনা করতে সক্ষম। অন্যায়কারীকে সে নির্মম হাতে শাস্তি দেয়, অসহায় দুর্বল মানুষকে আশ্রয় দান করে। ঝড় ঝঞ্ঝায় বিধ্বস্ত মানুষদের দিকে সে তার সাহায্য ও সহানুভূতির দীর্ঘ হাত প্রসারিত করে দেয় সম্পূর্ণভাবে স্বভূমিতে দাঁড়িয়ে। আসলে বিধাতার প্রতিদ্বন্দ্বী এই হোসেন মানিক বন্দ্যোপাধ্যায়ের দরদি আত্মার প্রতিবিম্ব। হোসেনের প্রত্যেকটি কাজকর্ম ও গতিবিধিতে প্রকাশিত লেখকের সুগভীর জীবন মমতা। দ্বীপের আবাসিকদের উদ্দেশ্যে হোসেন যখন বলে, গৃহ ও নারী, অন্ন ও বস্ত্র, ভূমি ও সত্য, সবই তো পাইলে তুমি, এবার শুধু খাটিবে ও জন্ম দিবে সন্তানের, তখন আমরা সহজেই উপলব্ধি করি যে লেখক তার দরদি হৃদয় দিয়ে অসহায় ও শোষিত মানুষগুলিকে উপহার দিতে চাইছেন একটি আদিম শ্রমনির্ভর, সহজ সরল, শোষণহীন, দুশ্চিন্তাহীন এগারো মাইল দীর্ঘ স্বপ্নভূমি। সেই স্বপ্নভূমির অন্য নাম ময়নাদ্বীপ। লেখকের জীবন চেতনা বাস্তব, কিন্তু তার উত্তরণ ঘটেছে সোনালী কল্পনার হাত ধরে, ইউটোপিয়ান ভাবনায়। কল্লোলের লেখকদের তথাকথিত বাস্তবতাবোধের সঙ্গে মানিক বন্দ্যোপাধ্যায়ের বাস্তবতাবোধের ব্যবধান শতহস্ত। জীবনের রঙিন নির্মক নির্মোহকে তিনি দুহাত ছিঁড়ে ফেলে প্রত্যক্ষ করেছেন সংগ্রামী মানুষের রক্তাক্ত করতলকে।
কেতুপুর গ্রাম ও ধীবর জনগোষ্ঠী পৃথিবীর সকল অসহায় অথচ সংগ্রামী মানুষের প্রতিভূ। পদ্মার বুকে রাত জেগে ইলিশ মাছ ধরা এবং যাত্রী ও মালবাহী নৌকা চালানো এদের প্রধান জীবিকা। এদের শরীরে শক্তি আছে, বুকে আছে সাহস, কিন্তু এদের বাঁচার স্বাভাবিক অধিকার নেই। দিবারাত্রির সূক্ষ্ম চিন্তা হল খাওনের বিনা। তাদের সেই অসহায় ঊর্ধ্বতনের কাহিনী, জীবন যন্ত্রণার আরতি, প্রতিকূলতার বিরুদ্ধে ও প্রতিনিয়ত সংগ্রাম, তার ব্যর্থতা তথা সফলতার কাহিনী তাদেরই ভাষায় লেখক জীবন্ত করে তুলে ধরেছেন। জালে আবদ্ধ ইলিশ মাছের মতোই জেলেদের জীবনের ছটফটানি। লেখকের সৃষ্ট চরিত্রগুলি রূপক নয়। কুবের, গণেশ, রাসু, মালা, কপিলা ইত্যাদি চরিত্রেরা রক্ত মাংসেরই মানুষ, বাস্তব ও জীবন্ত মানুষ। লেখক সভ্যতার স্রষ্টা ও শিল্পী বলেই ওইসব চরিত্র সাহিত্যে উৎকীর্ণ হয়েছে। তার স্বপ্ন ও তীক্ষ্ণ অন্তর্দৃষ্টির গুণে তিনি ওইসব মাঝিমাল্লাদের অন্তরতর সভায় প্রবেশ করতে সক্ষম হয়েছেন। শেষ পর্যন্ত পূর্ববঙ্গের দরিদ্র ধীবর স্রষ্টা বিশ্বের যাবতীয় শ্রমকাতর, ক্ষুধার্ত, পদদলিত নরনারীর প্রতিনিধি হয়ে উঠেছে। দরিদ্র হলেও তারা জীবন বিমুখ নয়, পদ্মাকে ভালোবাসা জীবন মমতারই নামান্তর। আকাশের রঙিন মেঘ ও ভাসমান পাখি, ভাঙ্গন ধরা তীরে শুভ্র কাশ ও শ্যামল তরু, নদীর বুকে জীবনের সঞ্চালন, এসব কিছুই যদি না থাকে, শুধু এই বিশাল একাভিমুখী জলস্রোতকে পদ্মার মাঝি ভালোবাসিবে সারা জীবন। মানবী প্রিয়ার যৌবন চলিয়া যায়, পদ্মা তো চিরযৌবনা। সকালবেলা নদী তীরে মাছ বিক্রি, আড়তদারের জুলুম, মালিক ধনঞ্জয়ের প্রবঞ্চনা, বাড়ি ফিরে ফিরে তেলের অভাবে মাছের তেলে মাছ ভাজা, জৈবিক ও যান্ত্রিকভাবে সন্তানের জন্মদান ইত্যাদি ঘটনার মধ্যে দিয়ে গড়িয়ে চলে জীবন প্রবাহ। বিবাদের পাশাপাশি এখানে আছে সাম্প্রদায়িক সম্প্রীতি, আর রয়েছে শত দারিদ্র্যের মাঝখানেও কুবের মাঝির ব্যক্তি জীবনের রোমান্স শ্যালিকা কপিলাকে কেন্দ্র করে। অবৈধ হলেও এই আদিম অসংস্কৃত ভালোবাসা বস্তুত বিপন্ন জীবনকে অতিক্রম করে যাবার একটা প্রচেষ্টা। কুবেরের নিজস্ব নৌকা নেই, জাল নেই, তাই কষ্টার্জিত মাছের ভাগ দিতে হয় নৌকা ও জালের মালিককে। শরীর অসুস্থ থাকলেও তাকে মৎস্য শিকারে যেতে হয়। তার জীবন যেন পদ্মা নির্ভর। বর্ষায় ইলিশের মরশুম ছাড়া অন্য সময়ে তার পক্ষে জীবন জীবিকা দুঃসহ হয়ে ওঠে।
দিবারাত্রি কলহ, তিন চারটি সন্তান আর একঘেয়ে জীবন প্রবাহে সে সর্বদা মুক্তির আস্বাদ লাভ করে কপিলার আবির্ভাবে। আশ্বিনের ঝড়ে কুবেরের বাড়ি ভেঙে যায়, মেয়ের পা ভাঙে। এসব যন্ত্রণাদগ্ধ জীবনের মধ্যে কুবেরের শেষতম শান্তি ও সান্ত্বনা হল কপিলা। আর কিছু চায় না কুবের কপিলার কাছে, গোপনে শুধু সুখ দুঃখের কথা বলিবে। গোষ্ঠী জীবনের মতো ব্যক্তি জীবনের আলেখ্য রচনাতেও লেখকের বলিষ্ঠ চেতনার বাস্তব প্রতিফলন ঘটেছে। সর্বক্ষেত্রেই তিনি আশাবাদী। সেই আশাবাদের চরম পরিণতি ঘটেছে হোসেন মিয়ার ময়নাদ্বীপে। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। আমি এর আগেও পদ্মা নদীর মাঝি উপন্যাস থেকে নোট দিয়েছিলাম, সেগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।